এখানে অফারে ছেড়ে দেবো কালেকশন, এই হিট কালেকশন, এই যে
আচ্ছা, এটা হচ্ছে হিট কালেকশন কিন্তু, পছন্দ হলে অবশ্যই স্ক্রিনশট নিয়ে রাখবেন কিন্তু।
এখানে যে ওয়াও কি সুন্দর কালার দেখেন, দেখতে কিন্তু ভালো।
আচ্ছা দেখছেন কাপড়টা কিন্তু কালো, দেখতেও লাগতেছে খুব ভালো।
হ্যালো মিষ্টি, এদিকে দেন দৃষ্টি, এ করবেন না ভুল, পুরো জমিনি কিন্তু ভাই ফুল। ভাই ডিজাইন,
কি সুন্দর একটা ডিজাইন কিন্তু, খুব সিকোয়েন্স, বিবেকের ভিতরে সিকোয়েন্স, এটাও বিবেকের।
হ্যাঁ এটাও বিবেকের। দেখেন কালার, অস্থির কালার, এই যে অস্থির, দেখেন দেখেন বলি ভাই ঈদের জন্য পার্টি ড্রেস সবুজ, এই যে এটা।
এগুলো পার্টি ড্রেস। আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, ভালো। সবুজ কেমন আছো?
এই তো ভালো আছি। অনেকদিন পর আপনার দোকানে চলে এসেছি, ভরপুর কালেকশন দেখতে পারতেছি এখানে।
জি জি জি, ঈদের জন্য ভরপুর কালেকশন।
আচ্ছা, এর সামনে যেহেতু ঈদ, ঈদকে সামনে রেখে ফাটাফাটি গর্জিয়াস কালেকশনের three piece উঠেছেন নাকি?
জি জি, এর ভাই ঈদের হিট কালেকশন।
আচ্ছা, শুধুমাত্র পাইকারি বিক্রি করেন এবং সারা বাংলাদেশে পাইকারি দিয়ে থাকেন না?
জি জি,
আর এছাড়াও অনেক বিভিন্ন ক্যাটাগরি দেখতে পাচ্ছি, হচ্ছে প্রিন্টের কালেকশন, এগুলো হচ্ছে পার্টি ড্রেস কালেকশন।
এই যে দেখেন, এই যে সব এই যে পার্টি ড্রেস, এই সব পার্টি ড্রেস।
আচ্ছা, ভরপুর কালেকশন রয়েছে।
জি,
আচ্ছা, আপনার দোকানের নাম আর আসার লোকেশনটা বলে দেন।
দোকান নাম ছাপামণি বস্ত্র বিতান, মাধবদী সোনার বাংলা মার্কেট, তিন নাম্বার গলি।
আচ্ছা, কেউ না চিনলে ভিডিওর স্ক্রিনে যে নাম্বার আছে সেই নাম্বারে যোগাযোগ করলে হবে।
জি, যোগাযোগ করলে তাকে আমরা রিসিভ করে নিয়ে আসবো।
অনেকে তো আপনার দোকানে আসতে পারবে, কেউ যদি কুরিয়ার মাধ্যমে কিংবা কন্ডিশনের মাধ্যমে নিতে চায় সেক্ষেত্রে মিনিমাম কত টাকার মাল দিচ্ছেন?
তিন হাজার টাকার মাল নিলে আমরা হোম ডেলিভারি এবং কন্ডিশনে দিয়ে দেবো।
আর যদি সরাসরি আসে মন মতো নিতে পারবে, এক পিস দিয়ে দিবেন।
এক পিস নিলেও দিতে পারবো। জি
আচ্ছা, আমরা কালেকশনে চলে যাই। প্রথম কি দেখাবেন?
ভাই, এটা হলো জমজমের ভিতরে কালেকশন, এটা হলো এই গঙ্গা প্যাটেল কালামকারী।
প্যাটেল কালামকারী গঙ্গা জমজম সবাই বলে, কিন্তু এটা হান্ড্রেড পার্সেন্ট সুতি।
জি জি, সুতি একবার হান্ড্রেড সুতি।
দাম থাকছে কত এটা?
দাম এগুলি পাঁচশো টাকা বিক্রি হয়, আজকে অফারে ছাড় দিয়ে এখানে অফারে ছেড়ে দেবো মাত্র চারশো চল্লিশ টাকা। যদি কেউ পেটি দেয় চারশো বিশ টাকা।
মাত্র চারশো বিশ।
জি,
আচ্ছা, এটা হচ্ছে উন্নাটা।
এই যে ওন্নাটা দেখেন, এই যে ভরপুর, এই যে দেখেন সালোয়ারটা সোয়া দুই গজ, ওন্নাটা পাক্কা পাঁচ হাত।
এটা স্যালোয়ারটা কত রূপ থাকবে? আর এটা থাকবে উন্নাটা না, উন্নাটা সম্পূর্ণ পাঁচ হাত নামাজ একটা উন্না থাকছে।
জি, নামাজি ওন্না থাকবে। এই যে সালোয়ারটা কালেকশন, হিট কালেকশন,
প্রত্যেকটার জন্য, আচ্ছা প্রত্যেকটার জন্য কালার করা করে থাকছে, রং কস পাকা থাকছে।
চারটে করে কালার, পাক্কা গ্যারান্টি। এই যে দেখেন আরেকটা ডিজাইন, এই দেখেন, এই যে ওন্নাটা ওয়াও, এই দেখেন বিউটিফুল।
ওয়াও, চমৎকার একটা ডিজাইন। উন্নাটা
এই যে দেখেন ওন্না,
ওয়াও, অসাধারণ উন্না।
এই যে সালোয়ারটা, এই দেখেন আরেকটা কালার, এই যে এই যে বেগুনি কালার, এই যে বেগুনি, এই যে অসাধারণ কালার।
সালোয়ারটা এটা হচ্ছে বেগুনি। আচ্ছা, অসাধারণ ডিজাইনটা
এই দেখেন ওন্নাটা ভাই, এই যে এই যে এই যে ওন্না বড়, শীতের দিন দুজন গায়ে দিয়ে শুয়ে থাকবে, কোনো সমস্যা নাই।
দেখেন কত বড় উন্না হবে নামাজে।
এই দেখেন, এই যে আরেকটা কালেকশন, এই যে হিট কালেকশন, এই যে জি হিট কালেকশন, এই যে তার ওন্নাটা কত সুন্দর।
আচ্ছা, এটা হচ্ছে আরেকটা হিট কালেকশন। ওয়াও, উন্নাটা অনেক বড় হবে না, পাঁচ হাতের নামার জন্য হবে।
জি জি, শুধু পাইকারি, কত পিস দেওয়া যাবে ইনশাল্লাহ, চারশো বিশ।
শুধুমাত্র পাইকারি বিক্রি করে থাকেন, যে যত পিস চায় তত পিস দেওয়া যাবে। মাত্র চারশো বিশ টাকা দিচ্ছেন অফারে।
এই দেখেন আর একটা,
ওয়াও, সুপার হিট কালেকশন কিন্তু, পছন্দ হলে অবশ্যই স্ক্রিনশট নিয়ে রাখবেন কিন্তু। এটা হচ্ছে উন্নাটা, সম্পূর্ণ পাঁচ হাতের নামার জন্য হবে।
এই যে ওন্নাটা দেখেন কত সুন্দর, এই দেখেন কত পিস দেওয়া যাবে।
যে যত পিস চায় তত পিস দেওয়া যাবে।
এই যে আরেকটা মাল, এই যে এটা কালোর ভিতরে দেখেন, এই যে ওয়াও কি সুন্দর কালার দেখেন, দেখতে কিন্তু ভালো,
এটা হচ্ছে সালোয়ারটা। আচ্ছা দেখছেন কাপড়টা কিন্তু কালো, দেখতেও লাগতেছে খুব ভালো, আর পরলেও লাগবে ভালো, খুব সুন্দর একটা ডিজাইন।
দেখাবে আলো। এই যে একটা দেখেন ওন্নাটা
আচ্ছা, আপনারা কালো মাল পরলে দেখতে লাগবে কালোর মতন।
সবচেয়ে ভালো লাগবে।
আচ্ছা, খুবই সুন্দর সালোয়ারটা।
এই যে এ দেখেন ভাই, এইদিকে ওই জমজম জমজম না ভাই, এদিকে দেখেন বিবেক, বিবেকের ভিতর থাকবে এটা, বিবেকের মাল মিষ্টি।
এটা হচ্ছে ডিজিটাল জমজম না? জমজমে চলে আসলাম, ডিজিটাল জমজম, বিবেক লেখা থাকবে না? আচ্ছা, কি প্রাইস থাকবে এগুলি?
এটা হলো মিষ্টি, এদিকে দেন দৃষ্টি। এটা কালার মালটা হলো সাড়ে ছয়শো টাকা। শীতের জন্য লাস্ট ফিনিশিং এবং নববর্ষের শুভেচ্ছা, এই জন্য দিচ্ছি পাঁচশো পঞ্চাশ টাকা।
মাত্র পাঁচশো পঞ্চাশ।
বিবেকের মাল
আচ্ছা, বিবেকের মাল মাত্র পাঁচশো পঞ্চাশ।
পাঁচশো পঞ্চাশ দিলাম উড়া দুরা।
আচ্ছা, এটা হচ্ছে উন্না, সম্পূর্ণ পাঁচ হাতের নামার জন্য হবে না?
এই যে ওন্নাটা দেখেন, জি, এই যে মিষ্টি দেখেন কত সুন্দর।
আচ্ছা, খুবই চমৎকার কালেকশন। আচ্ছা আচ্ছা, এটা কি
এটা হলো পেস্ট, দেখতে বড় বেস্ট। এই যে কালারটা দেখেন কত সুন্দর, কিন্তু এটার মধ্যেও থাকবে এটা কালার বেস্ট।
কাপড়টা পেস্ট, দেখতে বড় বেশ।
এই যে আবার বিবেকের সিল, এখানেই কিন্তু মিল, এখানেই কিন্তু মিল।
আবার থাকছে এরকম বিবেকের সিল, আবার থাকছে এমন জমজম ডিজিটাল লেখা।
ইয়েস, এই যে আরেকটা কালার দেখেন, এই যে পেস্টের ওড়নাটা, ওয়াও কি কালার রে ভাই,
ইয়েস, ওকে, একশো একশো ডিজাইন,
একশো একশো হান্ড্রেড। এই যে দেখেন, এই দেখেন, এই যে এক ফুল, চিনতে করবেন না ভুল, পুরো জমিনি কিন্তু ভাই ফুল।
মাথা নষ্ট করা ডিজাইন রে ভিউয়ার্স, দেখেন মাথা নষ্ট করা ডিজাইন। ওকে,
ওকে, এই যে দেখেন আবার ওড়না, এই যে ওরে না, এই যে ওরে না,
ওয়াও, উন্না অসাধারণ উন্না।
এই যে দেখেন, এই যে কালো বি গলার ভিতরে বিবেকের মাল, সিলটা দেখা দেন ভাইয়া।
এটা সালোয়ারটা।
বিবেক, বিবেক তুমি বলে দাও আমি কার।
আচ্ছা, বিবেক লেখা থাকবে এরকম।
এই দেখেন, এই দেখেন, এই যে আবার সালোয়ারটা, জি জি জি, শালির স্যাম্পল গুলো দেখাচ্ছে ভাইয়া, চারটা করে।
ওকে, খুব সুন্দর একটা কালেকশন। ভিডিওতে খালি স্যাম্পল দেখাইতেছেন না? প্রত্যেকটা ডিজাইনে কয়টা করে কালার থাকছে?
এই দেখেন ওড়না, ওড়নার ডিজাইনটা দেখেন, এই যে, জি, এই যে, হ্যাঁ, এটাও বিবেকের মাল, দেখেন কত সুন্দর।
চারটা করে কালার থাকছে। এটা হচ্ছে উন্নাটা, এটা হচ্ছে সালোয়ারটা, এটা হচ্ছে বিবেকের। আচ্ছা, অসাধারণ একটা ডিজাইন কিন্তু বিবেকের ভিতরে।
এই যে দেখেন অসাধারণ কালার। এই যে দেখেন, এটা এই যে ওড়নাটা,
এটা হচ্ছে উন্নাটা, সম্পূর্ণ পাঁচ হাতের নামার জন্য হবে।
জি, এই যে দেখেন, এটাও বিবেকের মাল।
এটা বিবেকের জমজমের ভিতরে অসাধারণ একটা ডিজাইন।
জি,
দেখছেন কি সুন্দর ফুল,
চিনতে পারবেন না ভুল, খুঁজে পাবেন না কোনো কুল। এই যে দেখেন পুরো জমিনে ফুল, খুঁজে পাবে না কুল।
যদি করে ভুল খুঁজে পাবে না কোনো কুল,
হ্যাঁ, এখানে পুরো জমিনই ফুল।
পুরা জমিনে ফুল, পুরা উন্নাতেই ফুল।
জি, এই যে দেখেন এটা, এই যে একটা কালার রে ভাই, এটা কি রে ভাই, ডিজাইন রে ভাই, এটা ডিজাইন নয়, রসগোল্লা, রসগোল্লা।
কি সুন্দর একটা ডিজাইন কিন্তু, খুব চমৎকার। আচ্ছা,
এই দেখেন ওন্নাটা,
সম্পূর্ণ পাঁচ হাত নামার জন্য হবে।
ওটা তো ভাই বন্ধ, এটা নিয়ে হয় আবার দ্বন্দ্ব। এই দেখেন, দেখেন কালারটা কি, হ্যাঁ, এই জন্য বলতে হয় আবার ছন্দ।
ওয়াও, সেই ডিজাইন, কপালটা কি মন্দ। আচ্ছা,
এই দেখেন, এই যে কালার রে ভাই, এই যে দেখেন, এই যে দেখেন কি কালার, এর মধ্যে চারটে করে কালার থাকবে।
ওয়াও, চারটা করে কালার থাকবে, গোল্ডেন বিবেকের ভিতরে, কি হিট একটা ডিজাইন,
এই যে গোল্ডেন কালার বিবেক, হ্যাঁ, এই যে দেখেন হিট ডিজাইন, এটা অনেক সুন্দর, পড়তে ভালো। এই দেখেন, এই যে ওড়নাটা কত সুন্দর, পাঁচ হাত ওড়না।
সম্পূর্ণ পাঁচ হাত নামার জন্য হবে।
এই যে আরেকটা কালার দেখেন, হলুদের ভিতর কি কালার রে ভাই, খাই খাই আগুন আগুন আগুন, পুরোই আগুন, super Hit কালেকশন।
খাই খাই ডিজাইন, ওরে ভাই super hit design. দেখছেন ডিজাইন শেষ নেই, খালি ভিডিওতে খালি কয়েকটা কালেকশন দেখাচ্ছে।
দেখেন, এই যে দেখেন, এই যে ওড়নাটা, এই কি রে ভাই, কি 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 এটা কি, হ্যাঁ দেখেন কত সুন্দর ওড়নাটা, কালার ভাই শেষ নাই।
ওনারা দেখছেন সম্পূর্ণ পাঁচ হাত। আচ্ছা, কালার শেষ নেই, বিবেকের ভিতরে সিকুয়েন্স,
এবার বিবেকের ভিতর সিকুয়েন্স, হ্যাঁ, এগুলো আমরা সাড়ে আটশো টাকা বিক্রি করি, আজকে ঈদের জন্য ছাড় দিয়ে এই মালটা মাত্র ছয়শো পঞ্চাশ টাকা, ছয়শো পঞ্চাশ।
মাত্র ছয়শো পঞ্চাশ। ওকে, মাত্র ছয়শো পঞ্চাশে পাচ্ছেন।
হ্যাঁ, এই যে অফারে দিলাম ছাড়।
এটা হচ্ছে উন্নাটা না?
এই যে এখানে হবে মার, এই দেখেন এই যে ওন্নাটা কত সুন্দর, নামাজি ওন্না ভাই কালেকশন, এই যে হিট কালেকশন।
এটা হচ্ছে উন্না, সম্পূর্ণ পাঁচ হাত নামাজ উন্না থাকবে না ভাই? আচ্ছা, অসাধারণ কালেকশন, এটাও বিবেকের।
এই যে দেখেন এটাও বিবেকের, দেখেন কালারটা, হিট কালেকশন।
আচ্ছা, হিট একটা কালেকশন কিন্তু ভিউয়ার্স, চমৎকার একটা ডিজাইন।
এই যে দেখেন এখানে ওন্নাটা দেখেন আগে, এই যে ওন্নাটা, এই যে জি অনেক সুন্দর ওন্নাটা হবে।
উন্নাটা দেখেন কত বড়, পাঁচ হাতের নামার জন্য থাকবে। অসাধারণ ডিজাইন।
এই যে আরেকটা কালার দেখেন, এই যে এই দেখেন
সালোয়ারটা এটা, এটা হচ্ছে আরেকটা অস্থির কালেকশন, হিট একটা কালেকশন। ভিউয়ার্স পছন্দ হলে স্ক্রিনশট নিয়ে রাখবেন।
এই যে ওন্নাটা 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 রে ভাই রে, এটা কি রে কি, হ্যাঁ এই যে দেখেন, জি
এটা হচ্ছে আরেকটা ডিজাইন, সম্পূর্ণ পাঁচ হাত হবে না ভাই? সম্পূর্ণ পাঁচ হাত নামার জন্য থাকছে। অসাধারণ ডিজাইন। আচ্ছা, এটা হচ্ছে আরেকটা ডিজাইন, পছন্দ হলে অবশ্যই স্ক্রিনশট নিয়ে রাখবেন।
এই যে দেখেন, এই যে একটা যেখানে কালারটা দেখে, এটা সবুজ, ভিডিও তো অনেক করো, কালার গুলো দেখো, এইদিকে একটু তোমার মোবাইলটা ধরো, দেখো কালারটা।
আচ্ছা, অসাধারণ দেখেন, এটা হচ্ছে উন্না, সম্পূর্ণ পাঁচ হাত নামার জন্য হবে।
জি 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 তারাই শুধু যোগাযোগ করবেন, খুচরো নয়।
যারা পাইকারি নিতে চান তারাই যোগাযোগ করেন। ভিডিওতে খালি স্যাম্পল দেখাইতেছে, দেখছেন?
খুচরো আবার যদি কেউ ভালো লাগে তাহলে এখানে আসবেন, এক পিসও নিতে পারবেন।
আচ্ছা, অসাধারণ। আর সরাসরি আসলে এক পিস দিয়ে দিবে।
জি এখানে আমি থাকি একা, যদি থাকে কপালে লেখা তাহলে আসলেই হবে দেখা।
আচ্ছা, এটা হচ্ছে উন্না, সম্পূর্ণ পাঁচ হাত নামার জন্য হবে।
জি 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 এই যে আবার দেখেন, এই যে বাইরে কাজ আছে ভাইয়া, এই যে ওনার সাইড কত সুন্দর কাজ, কাজ করা থাকবে পুরোটা জমিন।
আচ্ছা, কাজ করা থাকবে এরকম। আচ্ছা,
ওনাটা পাক্কা আড়াই গজ, পাক্কা পাক্কা আড়াই গজ, বিবেকের সিল।
পাক্কা এক থাকবে। আচ্ছা, শুধুমাত্র পাইকারি বিক্রি করে থাকে, ফুল বডিতে কাজ করা থাকবে না, বিবেক লেখা থাকবে এরকম না, বিবেক ফ্যাশন লেখা থাকবে।
জি জি এই যে বিবেকের সিল থাকবে, ফুল বডিতে কাজ করা থাকবে, ফুল বডিতে কাজ।
ফুল বডিতে কিন্তু একবারে নিখুঁত ভাবে কাজ করা থাকবে।
জি জি হ্যাঁ এই যে ওন্নাটা দেখেন, সালোয়ার এই দেখেন জামাতে পুরোটাই কিন্তু কাজ ওন্নাতে।
যারা পাইকারি নিতে চান তারাই যোগাযোগ করবে। আচ্ছা, পুরো উন্নতি কিন্তু কাজ করা থাকবে, কিন্তু অপর সাইডটা দেখলে আর কি বুঝতে পারবে কাজটা।
এই যে অপর সাইডটি দেখা দেন, কাজটা দেখা যায় না, এই যে এই যে কাজটা কত সুন্দর।
আচ্ছা, খুব সুন্দর কালেকশন। যারা নিতে চান অবশ্যই ভিডিওর স্ক্রিনে যে নাম্বার আছে, ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বার অ্যাড করে ভিডিও কল দিলে প্রত্যেকটা কালেকশন দেখে নিতে পারবেন।
এই দেখেন এই যে আরেকটা, এই যে একটা কালার, অস্থির কালার, এই যে অস্থির, দেখেন দেখেন কালার কি সুন্দর কালার।
আচ্ছা, কাপ এগুলো কি দামে থাকবে ভাই?
এগুলোর দামটা অফারে ছাড় ভাই, এগুলো ছিল হলো সাড়ে আটশো টাকা, শীতের সময় কেনা বেচা কম, এই জন্য দামটা ছাড় দিয়ে অফারে ছেড়ে দিচ্ছি মাত্র ছয়শো পঞ্চাশ।
মাত্র ছয়শো পঞ্চাশ,
জি সিকুয়েন্স প্লাস আড়ি, কিনে নিয়ে যাবেন বাড়ি, পড়বে আপনার নারী।
সিকুয়েন্স প্লাস শাড়ি। আচ্ছা, এটা হচ্ছে
এই দেখেন, এই যে এটার নাম কি জানেন?
এটা হচ্ছে আরেকটা সুন্দর একটা কালেকশন।
আল কোরাম।
আচ্ছা, এটা কি প্রাইস থাকবে?
এটা মালটা বেচে আটশো টাকা, আজকে ছাড় দিয়ে দিচ্ছি মাত্র সাতশো টাকা।
মাত্র সাতশো টাকা। আচ্ছা, খুবই সুন্দর কালেকশন।
আল কোরামের মাল। এই দেখেন ওন্নাটা দেখেন, না না ছয় হাত, হ্যাঁ পাক আর আড়াই হাত পাশে, এই যে জি আল কোরাম, সালোয়ারটা প্রিন্টের, হ্যাঁ এবল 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 এবল।
ওনারা পাঁচ হাত থাকবে, নামার জন্য থাকবে, ছয় হাত থাকবে। আচ্ছা, আড়াই হাত পাশে পাঁচ হাত থাকবে। স্যালোয়ারটা প্রিন্টের অ্যাভেলেবেল দেওয়া যাবে এগুলো।
এই দেখেন কোনো ফেরত দুইটা দিয়ে দিম,
ধোয়ার পর রং উঠলে সাথে সাথে ফেরত। আচ্ছা, একটা বন্ধু দুটো দিবেন।
দুইটা দিয়ে দিম।
ওকে, মাত্র সাতশো করে।
এই দেখেন এটা তো ওড়না নয়, চাদর, কালার চারটা করে, জি এক বিশটা করে থাকে ভাই।
প্রত্যেকটা ডিজাইনের কয়টা করে কালার থাকছে? চারটা করে কালার থাকবে। এক প্লেটে কত পিস করে থাকবে এগুলো? বিশটা করে থাকবে। এটা হচ্ছে স্যালোয়ারটা, স্যালোয়ারটা প্রিন্টেড থাকবে।
জি সালোয়ারটা প্রিন্টের। জি এই যে আর একটা সাদাবাহার, জি এই দেখেন এই যে সাদাবাহার মাত্র সাতশো টাকা, কিন্তু আলকোরাম লেখা থাকবে।
সাদা বাহার, এটা সাদা বাহার কত রাখবেন দাম? মাত্র সাতশো টাকা। ওকে, মাত্র সাতশো টাকা দিচ্ছে।
এই যে ওন্নাটা দেখেন কত বড়, এই যে ওন্নাটা, এই যে
দেখেন, এটা হচ্ছে ওড়নাটা সম্পূর্ণ পাঁচ হাত নামার জন্য হবে। অসাধারণ কালেকশন।
এই যে ওন্না প্রিন্টের, সালোয়ার প্রিন্টের, জামা প্রিন্টের, সব।
আচ্ছা, ওড়না প্রিন্টে থাকবে, সালোয়ার প্রিন্টের।
এই যে দেখেন এটা সাতশো, মাত্র সাতশো।
আচ্ছা, এটা প্রাইস কত রাখছেন? মাত্র সাতশো টাকা। আচ্ছা, অ্যাভেলেবেল দেওয়া যাবে না।
বলে বলে এই যে
আচ্ছা, খুবই সুন্দর কালেকশন। এটা হচ্ছে ওড়না সম্পূর্ণ পাঁচ হাত নামার জন্য হবে।
এই যে কালারটাও প্রিন্টে।
সালোয়ারটা থাকবে প্রিন্টের। আচ্ছা, আপনার এখানে তো প্রচুর কালেকশন রয়েছে না, সপ্তাহের কালেকশন দেখানো সম্ভব না।
জি না, সম্ভব না ভাই,
আমাদের এগুলো একটু ধারণা দেন কিভাবে বিক্রি করছেন ডিসপ্লেটি।
এগুলি সবগুলি ভাই ঈদের জন্য পার্টি ড্রেস।
এগুলো পার্টি ড্রেস।
সবুজ, এই যে এটা পার্টি ড্রেস, এটা ছাড় দেওয়া আছে, এগুলি বেচছে হাজার বারোশো টাকা ঈদের জন্য।
আচ্ছা, এটা
এখন ভাই ছাড়িয়ে দিচ্ছি, ছাড় দেওয়া এই মালগুলি এখন দেবো জি মুচ্ছি ঈদের জন্য মাত্র সাতশো পঞ্চাশ টাকা, সাতশো পঞ্চাশ।
জিমুসি মাত্র সাতশো পঞ্চাশ, অ্যাভেলেবেল দেওয়া যাবে এগুলো না?
এ দেখেন এটা কি হ্যাঁ বলে বল ভাই, আগুন আগুন, এই যে কালার দেখেন সাতশো পঞ্চাশ।
মাত্র সাতশো পঞ্চাশ টাকা, যে যত পিস চায় তত পিস দেওয়া যাবে।
এই যে দেখেন, জি জি জি, যত পিস ভাই তত পিস। এই যে এই যে দেখেন কই যাই রে ভাই সবুজ ভাই, এই দেখেন মাল রাখছি ধরিয়া দিমু খালি বস্তায় বইরিয়া বইরিয়া।
হ্যাঁ, বস্তায় বইরে বইরা।
এই যে এই যে দেখেন, এই কত সুন্দর মিল, এই দেখেন, এই যে এই যে কালার নামাই দিয়ে এটা কি আগুন আগুন, মাত্র সাতশো পঞ্চাশ।
আচ্ছা, এগুলো প্রাইস কত রাখছেন? সাতশো পঞ্চাশ। আচ্ছা, কেউ যদি কুরিয়ার মাধ্যমে কিংবা কন্ডিশন মাধ্যমে নিচ্ছে, মিনিমাম কত টাকার মাল দিচ্ছেন আপনারা?
এই দেখেন তিন হাজার টাকার মাল হলে ছেড়ে দিব, এক পিসও নিতে পারবে, এক্সচেঞ্জের ব্যবস্থা আছে।
আর সরাসরি আসলে মন মতো নিতে পারবে, বিক্রি না করতে এক্সচেঞ্জের ব্যবস্থা আছে। আচ্ছা ঠিক আছে, আপনাকে অসংখ্য ধন্যবাদ।